আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মাজায় ফিতা দেওয়া সালোয়ার কাটিং করতে হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করেন আর না করেন একটা লাইক করে দিবেন। তো দেখুন, প্রথমে আমি কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপরে আমি কাপড়টা কাটিং করব। এটা হচ্ছে থ্রি পিসের কাপড়, তাই দেখুন এমন পেঁচাকোনা রয়েছে। তো এই জন্য আমি এদিক থেকে মুহুরি নিব। মুহুরিটা কিন্তু প্যান্ট কাটিং সালোয়ারের মতো নিচে তৈরি হবে, এজন্য আমাদের অবশ্যই মুহুরির জন্য আড়াই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো দেখুন, এখানে আমি পাঁচ ইঞ্চি বাদ রেখে ঝোল নিচ্ছি। সালোয়ারের ঝোল হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। এখানে দেখুন আমি পঁয়ত্রিশ ইঞ্চিতে দাগ দিয়েছি এবং আমাদের আড়াই ইঞ্চি এক্সট্রা নিতে হবে এখানে, এজন্য আমি দাগটা দিয়ে নিচ্ছি। তো এখান থেকে দেখুন আমি আবারও এই দাগে দাগটা দিয়ে নিচ্ছি। এখানে আমি সাড়ে সাঁইত্রিশ ইঞ্চিতে দাগটা দিয়ে নিচ্ছি। এখন দেখুন এদিক থেকে যতটুকু রয়েছে এদিক থেকে ততটুকু নিয়ে এই দাগগুলো মিলিয়ে দিচ্ছি। এখান থেকে এখন হিপ নেব। তো হিপ নেব আট ইঞ্চি, যেহেতু পঁয়ত্রিশ ইঞ্চি ঝুল এজন্য আমাদের হিপ নিতে হবে আট ইঞ্চি। তো এখানে আট ইঞ্চি হিপ নিয়ে কাপড়টা কাটিং করে নিচ্ছি। এই সালোয়ারটা কিন্তু একটু টাইট ফিট তৈরি হবে, এর জন্য কিন্তু হিপটা আট ইঞ্চি নিলাম এবং মুহুরি নিয়েছি ছয় ইঞ্চি। এখানে দেখুন যেইটুকু পরিমাণ আমরা বেশি নিয়েছি এখানে সেইটুকু আড়াই ইঞ্চি পরিমাণ দাগটা দিয়ে নিচ্ছি। এখানে নিচে মুহুরিটা সেলাই করা হবে এজন্য। এখন দেখুন উপরের পাটটা কাটিং করব, মাজার অংশটা। তো কাপড়টা আমি চারটা ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এখান থেকে মাজার অংশ নিব। তো দেখুন এখানে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এখানে ফিতার ঘর তৈরি হবে এজন্য। তো এখানে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এই সাইডেও পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে আমাদের সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এই দাগটা মিলিয়ে দিয়ে কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমাদের এক্সট্রা যে বেঁচে যাওয়া কাপড় রয়েছে এখান থেকে ফিতার জন্য কাপড় কেটে নিচ্ছি। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।